আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত চোদ্দো আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির কতটি পদ রয়েছে, আমরা কীভাবে আবেদনটি সম্পন্ন করব, তার জন্য কী কী শর্তাবলী পূরণ করতে হবে, সকল কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। আপনারা আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার নম্বরটি হলো এত। আর এখানে বলা হয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশল পদে নিম্নলিখিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সেখানে আপনারা উনপঞ্চাশটি পদে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। সেখানে পদের নামটি হচ্ছে উপসহকারী প্রকৌশল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার অথবা সিভিল। সেখানে বেতন হবে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো নব্বই চল্লিশ টাকা। তার বেতন স্কেল দু হাজার পনেরো সালের দশম গ্রেড অনুযায়ী। তার জন্য শিক্ষাগত যোগ্যতা সেটা হলো electrical, mechanical, electronics, power, civil engineering diploma থাকতে হবে। এসএসসি বা সমান অথবা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে জিপিএ থ্রি থাকতে হবে। কোনো পরীক্ষাতে G P A two point two five এর নিম্নে হলে সেখানে আবেদন করতে পারবে না। তার জন্য যে শর্তাবলী দেওয়া হয়েছে তার মধ্যে প্রথম বলা হচ্ছে বোর্ডের অধীনে বিভিন্ন স্থাপনায় বিদ্যমান উপসহকারী প্রকৌশলী এর শূন্য পদে বিপরীতে যোগ্য প্রার্থীগণকে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এজন্য তাদেরকে বোর্ড কর্তৃক নির্ধারিত লিখিত মৌখিক পরীক্ষার অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে। নিয়োগের পর দুই বছরের সময়ের মধ্যে তারা বোর্ড কর্তৃক নির্ধারিত বিভিন্ন প্রশিক্ষণ ও কর্ম অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি বিধান অনুযায়ী তাদেরকে উপসহকারী প্রকৌশলীর শূন্য পদের বিপরীতে নিয়োগ নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। প্রথমে অস্থায়ী থাকলে সেখানে তার পরবর্তীতে স্থায়ী করে নেওয়া হবে। বর্ণিত পদের জন্য বয়সসীমা দেওয়া হয়েছে দু বিশ আট দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর এখানে হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা প্রতিবন্ধীর ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হতে হবে। আরে যে সকল প্রার্থী বিদেশ হতে ডিগ্রি অর্জন করেছে তাদের সংশ্লিষ্ট উপযুক্ত কর্তৃক পক্ষ কর্তৃক ইস্যুকৃত ইকুইভ্যালেন্স প্রত্যয়ন করতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাসময়ে কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে। তবে সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিকর মূল কপি জমা দিতে হবে। বলা হচ্ছে প্রার্থীদেরকে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে থেকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় আবেদনে উল্লিখিত তথ্যদের সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্রাদি সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে, মূল কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান সকল বিধিবিধান ও পরবর্তী উক্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সমাজসেবা অধিদপ্তরের অধীন জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক সমমর্যাদা সম্পন্ন দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদ থাকতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সংবলিত আবেদনপত্র কোনো প্রকার যোগাযোগ ব্যতিরেকে বাতিল করা হবে। উল্লেখিত পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। বারো নম্বর বলেছে আবেদনপত্র লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা স্বাক্ষরিত একই একই হতে হবে। তার তেরো নম্বর বলা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি যে ওয়েবসাইটটির লিঙ্ক রয়েছে এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তার জন্য অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরু তারিখ হবে বিশ আট দু হাজার চব্বিশ সকাল নয়টা থেকে এবং অনলাইন আবেদনপত্র শেষ তারিখ হবে আট নয় দু হাজার চব্বিশ পাঁচটা পর্যন্ত সময় থাকবে। এর মধ্যে আপনাদের ইউজারই প্রাপ্তগণ প্রার্থীগণ আবেদন পত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মাধ্যমে এস এম এস এর পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদনপত্র পূরণের জন্য কিছু নিয়মাবলী শর্তাবলী দেওয়া রয়েছে, তার জন্য যেরকম স্বাক্ষর হবে তিনশো ইন্টু আশি পিক্সেলের, রঙিন ছবি হবে তিনশো ইন্টু আশি তিনশো পিক্সেলের, স্ক্যান নির্ধারিত আপলোড করতে হবে, ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হবে, সেগুলো আপনি দেখে নিয়ে করতে পারবেন। এখানে এস এম এসের মাধ্যমে কীভাবে আপনার আবেদন সম্পন্ন করতে পারবেন, সেখানে কত টাকা চার্জ বাবদ নিতে পারে সেখানে সম্পূর্ণ দেওয়া রয়েছে। আমি একবার পড়ে শোনাচ্ছি। অনলাইন আবেদনপত্র যথাযথভাবে পূরণ করার নির্দেশনা মোতাবেক ছবি ও স্বাক্ষর আপলোডের আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন প্রার্থী একটি ইউজার আইডি, ছবি ও স্বাক্ষর সংযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করা পূর্বক রঙিন ছবি প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতি যে কোনো টেলিটক প্রিপেড নম্বর মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা, টেলিটকের চার্জ সার্ভিস আটান্ন টাকা সহ অফারের যুগে মোট পাঁচশো আটান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ হচ্ছে যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। এখানে আপনারা কীভাবে আবেদন সম্পন্ন করবেন তার একটি নমুনা কপি দেওয়া হয়েছে, আপনারা সেটি দেখে নিতে পারবেন। আপনারা যদি এই সার্কুলার লিঙ্কটি নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন লিঙ্কে সার্কুলার লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর বাকি যে নির্দেশনাগুলো রয়েছে আপনারা সেই সার্কুলার থেকে দেখে নিয়ে আবেদনটি সম্পন্ন করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সকল ভিডিও থেকে আপডেট পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটার পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।